আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো প্রথমেই ইফতার ভাজা শুরু করে দিলাম। এটা হচ্ছে রোজার অনেক দিন পর থেকে কিছু রোজা আমার বাকি ছিল, সেগুলা মানে রেখেছিলাম, সেই রকম একটা দিনের ইফতারের আইটেম আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু আমি ইফতারের কোনো ভিডিও বা ব্লগ আমি আপনাদের সাথে রমজান মাসে শেয়ার করতে পারিনি, এটা হচ্ছে রোজার পরে। তো যেহেতু সবাই অনেক দিন পর ইফতার করব, তাই ভাবলাম একটু কষ্ট হলেও কয়েকটা ভাজাভুজি আইটেম রেডি করি। তো আলু চাপ, বেগুনি, পেঁয়াজু সব কিছু করেছিলাম। বাসায় চিকেন পিঠা রেডি ছিল, সেটাও ভেজে নিলাম। তারপর সবাই একসাথে তিনজন অনেক দিন পর আবার ইফতার করতে বসলাম। আর অনেক দিন গ্যাপ হওয়ার কারণটা হচ্ছে আমার মেয়ের যেহেতু এক্সাম সামনে, তো ওর সিটি এক্সাম চলছে, সেগুলোর জন্য রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। তো ইনশাল্লাহ এখন থেকে করব। তো আমি বললাম যে একটু ইফতারটা ভেঙে যাতে মুড়ি দিয়ে মেখে খাই, অনেক দিন খাওয়া হয় না। তো ও মাখামাখি করছে আমার হাজব্যান্ড। আর এই যে আমার এইগুলো ছিল ছোট্ট কিছু আয়োজন, ভালোই লাগছিল অনেক দিন পর যেহেতু ইফতার করছি সবাই একসাথে। আর যেহেতু অনেক অনেক দিন পর খাওয়া দাওয়া করছি, ভাজা আলু চপ, বেগুনি, তারপর একটু ফ্রুটস ছিল সেটা কেটে কাস্টার্ড তৈরি করে নিলাম। এই যে মুড়ি মাখা চলছে, তো সরিষার তেলটাও আমি ঢেলে দিলাম, বললাম অল্প করে মেখে নিতে, যেহেতু অনেক দিন গ্যাপ দিয়ে খাওয়া হচ্ছে তাই অনেক ভাল লাগছিল খেতে, মানে কেমন জানি খুব মজা লাগছিল। অন্য সব সময় তো ইফতারে দেখা যায় রেগুলার খেলে ভালো লাগে না, যেটা তো এটা অনেক দিন পরে যেহেতু খারাপ না, ভালোই লাগছিল। আর এই ভিডিওটা এডিট করব করব বলে আর এডিট করে যে আপলোড করব সেটা সময় পাচ্ছিলাম না আপনাদের সাথে। এটা হচ্ছে পরের দিন সকালে, তো স্কুল থেকে এসে দুপুরে একটু পুঁটি মাছ ছিল সেটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তো ভাজার পর আরও কিছু পুঁটি মাছ ভেজে নেব। তো প্রায় আস্তে আস্তে আমার অনেক দেরি হয়ে গিয়েছিল। আর সেদিন পুঁটি মাছ ভাজা, তারপরে আবার কিছু পুঁটি মাছ চুলায় দিয়ে দিলাম। আর এদিকে মোটামুটি অনেক কিছু রান্না ছিল, আর ভাবলাম যে আপনাদের সাথে আর কি রান্না শেয়ার করব, এগুলো একটু টুকটাক ভিডিও একটু শেয়ার করে দেই। তো কিছু কিছু ভিডিও করা ছিল। তো সেদিন বেশি কিছু করিনি, সিম্পল কিছু করেছিলাম, ডাল করেছিলাম, আম ডাল ধনেপাতা দিয়ে, আর এখানে একটু পালং শাক করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর একটু গরুর মাংস ছিল। আর যেহেতু ওই দিন আমি রোজা নাই, দুপুরে খেতে হবে। আর এখানে ধনেপাতা ধুয়ে শুকাচ্ছি, এটা সুন্দর করে বক্স করে রেখে দেব। তারপর এটা হচ্ছে বিকেলে, বিকেলে আমার হাজব্যান্ড বলল ফ্রিজে যেহেতু মাংস আছে, তো আমি একটু খাসির মাংস বসালাম। এটা মানে ঈদের সময় ছিল আনা, তো খাসির মাংসটা কষাতে কষাতে আপনাদের সাথে ভিডিওটা শেষ করলাম। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।